আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকের ভিডিওটাতে যা থাকছে সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গ্রাম থেকে কিছু মাছ নিয়ে আসা হয়েছে, এগুলো নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটা। তো এটা দেখতে পাচ্ছেন কুমড়া বড়ি, আর কুমড়া বড়িটা আমার অনেক মানে ভালো লাগে, এজন্য আমার মা কুমড়া বড়ি দিয়ে পাঠাইছে। এরপরে হচ্ছে এখানে চাল ভাজা, তারপরে শুটকি মাছ দিছে। আর আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আমার জন্য কী কী গ্রাম থেকে পাঠানো হয়েছে। তো আমরা আমাদের পুকুর শুকানো হয়েছে, তো আমি ছুটি পাই নাই, এই জন্য হচ্ছে আর কি যাওয়া হয় নাই। আসলে বাড়ি থেকে একবার বের হলে তারপর আর সেইভাবে বাড়িতে ফেরা হয় না, এটা হচ্ছে একটা কঠিন বাস্তবতা। আর আপনি যখন কিছু একটা করতে যাবেন তখন বাড়ির মায়া ত্যাগ না করলে আপনি কখনোই সফল হতে পারবেন না। জীবনে সফল হতে গেলে সব কিছুরই দরকার আছে। যখন আপনি সফল হবেন তখন আপনি সব কিছুই পাবেন। আর আজকে আপনাদের সাথে যে ভিডিওতে থাকছে সেটা হচ্ছে, দেখেন কি কি মাছ আমি আজকে আপনাদেরকে দেখাই। এগুলো সব একদম বিলের মাছ, অর্গানিক মাছ, যেগুলো মাছ অনেক স্বাদ। এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা অনেক মজা লাগে, আর বিলের পাবদা বললে তো কোনো কথাই নাই। আর এর পরবর্তীতে যে মাছটা বের করতেছে এটা সম্ভবত ছোট মাছ, রুই মাছ, কাতলা মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছটাও অনেক স্বাদ, ভাজি খাইতে ভালো লাগে। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ আছে, রুই মাছ দেওয়া আছে এর মধ্যে। আর এটা হচ্ছে গুচি মাছ প্লাস ব্যায়াম মাছ। আমাদের এলাকাতে এটা গুচি মাছ হিসাবেই চেনা বা পরিচিত। এটা আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করতেছি, আমরা যাইতে চাচ্ছিলাম, যাইতে পারি নাই। তো আমার বউ যে, সে তো অনেক কষ্ট পাইছে। তো তার পরবর্তীতে এইগুলো মাছ দেখার পর সে অনেক আনন্দিত। আমি যতটা আনন্দিত হয়েছি তার থেকে বেশি আনন্দিত হয়েছে সে, কারণ তার মাছ মানে দেখতে অনেক ভালো লাগে। তো এগুলো মাছ, ট্যাংরা মাছ আছে, তারপরে সব কিছু মিলায়া অনেক একটা ভালো একটা মানে ভালো এইগুলো মাছ আর কি দেখতেই পাচ্ছেন। মোটামুটি 10 কেজির মতো মাছ দিছে আমাদের বাড়ি থেকে। তারপরে শুটকি মাছ আছে, শুটকি মাছটাও অনেক ভালো লাগে। আর এরপরে হচ্ছে পুঁই শাকের যে ফল, এই ফলটাও আমাদের জন্য পাঠানো হয়েছে। আপনাদের কার কি মাছ পছন্দ এটা বিস্তারিত কমেন্টে জানিয়ে যাবেন, আর কমেন্ট সেকশনে সবাই উত্তর দিয়ে যাবেন আপনাদের এলাকাতে কোন কোন মাছ পাওয়া যায়। আর টাকি মাছটা দেখতে পাচ্ছেন, টাকি মাছটা অনেক ভালো। আর এই মাছগুলো ভর্তা খাইতে অনেক মজা লাগে, টাকি মাছ সেই স্বাদ লাগে। আর এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে পাবদা মাছ। আসলে পাবদা মাছগুলো দেখতে মনে হচ্ছে কাঁচাই খাই। মিস্টার ইয়ের মতো। আর পরবর্তীতে দেখতেই পাচ্ছেন যে হচ্ছে মাছগুলো কতগুলো মানে মোটামুটি ভালো একটা মনে হচ্ছে এখনই তরতাজা আছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমার পেজটা ফলো দিয়ে যাবেন। আর যারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা তারা একটু কমেন্ট করে যাবেন। আর এটা হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংস বাড়ি থেকে দিয়ে পাঠানো হয়েছে। মুরগির মাংসটা অনেক ভালো এবং দেখাচ্ছে। এটা হচ্ছে দেশি মুরগির মাংস। আর কে কে দেশি মুরগির মাংস খেতে পছন্দ করেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।